প্রবল ঘূর্ণিঝড় আছড়ে পড়তে চলেছে বাংলার বুকে। ঘণ্টায় দুশো কিলোমিটার বেগে ধেয়ে আসছে এই ঘূর্ণিঝড়। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কিছু অংশে আঘাত হানবে এই ঘূর্ণিঝড়। তথ্যে জানা যায়, প্রবল ঘূর্ণিঝড় আছড়ে পড়তে চলেছে বাংলার বুকে। আগামী এগারো বা বারোই অক্টোবর দক্ষিণ চব্বিশ পরগনার উপকূল ছুঁয়ে বাংলাদেশের খুলনা হয়ে ঘূর্ণিঝড়টি প্রবেশ করতে পারে সেই দেশে। এর জেরে দশ চোদ্দ অক্টোবর পর্যন্ত ওড়িশা, দক্ষিণবঙ্গ ও বাংলাদেশে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড়ের কেন্দ্রে বাতাসের গড় গতিবেগ থাকতে পারে একশো পঞ্চাশ থেকে একশো পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা। সর্বোচ্চ গতিবেগ হতে পারে একশো পঁচাশি থেকে দুইশো কিলোমিটার প্রতি ঘন্টায়। বর্তমানে আন্দামান সাগরের কাছে নিম্নচাপটি অবস্থান করছে। আগামী বারো ঘন্টার মধ্যে সেটি সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে সেটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে। ঘন্টায় বারো কিলোমিটার বেগে উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে ঝড়টি। আবহাওয়া অফিসের পূর্বাভাসে বলা হয়েছে, দক্ষিণবঙ্গে প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা। উপকূলবর্তী এলাকা বিশেষ করে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনায় ঝড়ের ব্যাপক তাণ্ডব দেখা যেতে পারে। আগামী তেরোই অক্টোবর পর্যন্ত মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। মার্কিন আবহাওয়া দফতরের হিসেব অনুযায়ী এটি ক্যাটাগরি দুই নিম্নচাপে পরিণত হতে পারে বলে পূর্বাভাস। সমুদ্রে বত্রিশ ফুট উচ্চতা পর্যন্ত ঢেউ উঠতে পারে বলে পূর্বাভাসে বলা হয়েছে। এদিকে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর জানায়, মৌসুমি বায়ু বিদায় নেয় বঙ্গোপসাগরে এক থেকে দুটি নিম্নচাপ সৃষ্টি হবে, যার একটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। এছাড়া দেশের বিভিন্ন এলাকায় স্বাভাবিক বৃষ্টিপাত হতে পারে। এতে কয়েকটি নদীর পানি বৃদ্ধি পেলেও তা বিপদসীমার নিচেই থাকবে। গতকালের পূর্বাভাসে চট্টগ্রাম ও সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এদিকে আর কয়েকদিন পরই হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় দুর্গাপূজা অনুষ্ঠিত হতে যাচ্ছে, আর তাতে উৎসব মুখর থাকে কলকাতা তথা এই পুরো পশ্চিমবঙ্গ। বাংলাদেশেও থাকে পুজোর আমেজ, আর সেই আমেজে বিপদের অশনি সংকেত নিয়ে আসছে ঘূর্ণিঝড়। তাছাড়াও বাংলাদেশেও পড়তে পারে এর কিছু আঁচ। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।